এই দেখেন পাওয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণ, আলোটা হচ্ছে অনেক অসাধারণ। হাইওয়েতে মধ্যে এটার আলোটা অনেক বেস্ট। কে বলবো যে এই বাইকটা নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা, প্রায় এই বাইকটা হচ্ছে নয় হাজার ক্লাস রানিং। সো অবশ্যই এটা নিয়ে একটু আপনাদেরকে জানানোর দরকার যারা এই বাইকটা কিনবেন, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়গুলো শেয়ার করার জন্য। কারণটা হচ্ছে যে অনেকজনে বলতেছে এই বাইকটা নিয়ে অনেক সমস্যা। ওরে ভাই, আসলে আমি যখন পাওয়ার দিচ্ছি মানে এই বাইকে, মানে কেমন যেন একটা গর্জিয়াস সাউন্ড হচ্ছে, মানে বুম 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 শব্দ হচ্ছে। হ্যাঁ, সেই একটা পাওয়ার পাচ্ছি। সাউন্ডটা মানে এক দোষ যদি আপনাদেরকে একটু শোনাই বলতে কি, আচ্ছা ভাইজারটা একটু উঠে দেখি আসলে নয়েজ কেমন পাচ্ছেন বাইরের। এই যে দেখেন এখন ভাইজারটা উঠেছে, একটু কেমন নয়েজ পাচ্ছেন, বাইকের সাউন্ড কেমন শুনতে পাচ্ছেন, মানে বুম বুম শব্দ হয় না, এমন একটা শব্দ হচ্ছে যে এটা মজা পাচ্ছি বাইকটা চালিয়ে এতদিন, প্রায় নয় হাজার কিলোমিটার। গাইস, যে বিষয়টা বলতে চাইলাম যে আসলে এন ওয়ান সিক্সটি বাইক নেওয়া হচ্ছে যে ভালো মানের কিছু কথা, কারণ হচ্ছে যে যদি ভালো না বলি, আজকে শুধু ভালো বলে বলবো, খারাপ বলে পরে। কারণ হচ্ছে যে এই নয় হাজার তিরিশ কিলোমিটার পর্যন্ত যে রাইড করা হয়েছে, this most the bike, মানে ভালো একটা বাইক। আমি মনে করব যে যারা এই প্রাইজের বাইকটা কিনবেন, মানে প্রাইস হিসেবে বাইকটা ঠিক আছে। আচ্ছা আগে একটু দাঁড়াই, মানে এখন পর্যন্ত নয় হাজার তেত্রিশ কিলোমিটার। আসলে এই বাইকটা নিয়ে হচ্ছে তেমন বলতে কি আমি আপনাদেরকে যদি কিছু, ওরে ভাই, যে যেহেতু নয় হাজার তেত্রিশ কিলোমিটার রাইড করছি, এর মধ্যে কি কি চেঞ্জ করছি। আসলে হচ্ছে যে বাইক তো অনেকজনে চালায়, কিন্তু হচ্ছে যে বেসিক্যালি যে বিষয়গুলো আছে যে যে বাইক সার্ভিস কেমন দিবে এবং মেনটেন্স খরচ কেমন। তো যাই হোক, রাইড করতে করতে আপনাদেরকে সে বিষয়গুলো শেয়ার করাই। সো ফার্স্ট টাইম হচ্ছে যে এই বাইকটাতে মেনটেন্যান্স কস্ট বলতেই খরচটা অনেক কম। কারণ হচ্ছে যে আমরা যে অন্য অন্য বাইকগুলো যেগুলো আছে এফআই বাইকগুলোতে কস্টিং আছে, বাট এই প্রাইজের যে বাইকগুলো আছে সেই হিসাবে হচ্ছে যে কস্টিং খরচ মোটামুটি কমে আছে। যেমনটা হচ্ছে যে আমি যদি বলি এয়ার এয়ার ফিল্টার হচ্ছে যখন চেঞ্জ করবেন ইজিলি চেঞ্জ করতে পারবেন একাই। এবং এই নয় হাজার কিলোমিটার পর্যন্ত হচ্ছে যে আমি মার্কস হচ্ছে যে বড় ধরনের কোনো বলতে কি কোনো প্রবলেমই ফেস করে নেই। জাস্ট হচ্ছে যে আমি ইঞ্জিন অয়েল সময় মতো চেঞ্জ করছি এবং যে গ্রেডটা আছে ইঞ্জিন অয়েলের সেই গ্রেডটা আমি সময় মতো ওই গ্রেডটাই দিয়েছি, বা অন্য কোনো না, শুধু এক কোম্পানির ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছি। তা আসলে আপনারা বলতে পারেন যে ভাই কোন গ্রেডটা ইঞ্জিন ইঞ্জিন অয়েল ব্যবহার করেন। আমি হচ্ছে যে টেন ডাব্লু ফোরটিটা ইউজ করি, সেটা হচ্ছে যে লিকুইমলি। এর আগে সেল দিতাম, বাট হচ্ছে সেলটা দিলে হচ্ছে একটু পাওয়ার লস কম করে, আর ইঞ্জিন সাউন্ডও ঠিক থাকে, মতো অনেক ভালো থাকে, কিন্তু পাওয়ারটা একটু কম। আমি লিকুইমলি দিয়ে ইঞ্জিনের পাওয়ার এবং মোস্ট অনেক কিছু ভালো পাচ্ছি, সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। যেটা হচ্ছে যে বাইকের মানে বলবো কি ভাই, এর যে পাওয়ার এবং এটার যে হচ্ছে আপনার স্মুথ সাউন্ড, বলতে কি এটার যে রিফাইনটা করছে বাজাজ, আমি বাজাজকে thanks ধন্যবাদ জানাবো যে এটার যে রিফাইন করা যে বাইক, মানে ইঞ্জিনের যে রিফাইনটা অনেক সুন্দর। আমি এখানে হাত দিয়েছি, দেখতে পাচ্ছেন যে হাত দেওয়ার পরে কিন্তু এখানে সেরকম কোনো ভাইব্রেশন ফিল হচ্ছে না। সো ভাইব্রেশন ফিলটা হচ্ছে তেমন পাচ্ছি না। আমি লং রাইড দিয়েছি, প্রায় হচ্ছে চিটাগং গেছি, অন্য অন্য জায়গায় যেগুলো গেছি গেছে, কিন্তু যাওয়ার পরেও হচ্ছে যে আমি কোনো বড় ধরনের ইস্যু পাইনি। আচ্ছা, আপনারা অনেকে বলেন যে আসলে ভাই ট্যাঙ্ক মানে জং ধরার ইস্যু, এটা হচ্ছে যে বলবো যে ভাই জং ধরার ইস্যুটা হচ্ছে যে এটা অনেক কিছু ম্যানুফ্যাকচার তাদের একটু কম আছে, এবং তার সঙ্গে হচ্ছে যে বলবো যে একটু সচেতন এবং যত্ন নিলে ট্যাঙ্কের যে ইস্যুটা আছে জং ধরার, এটা হবে না বা এটা আসবে না। সবচেয়ে এটা হলো বিষয়টা। তাই বলবো যে হচ্ছে যে একটু যত্ন নেবেন, তাহলে হচ্ছে এই জংটা ধরবে না, সবচেয়ে কারণে হচ্ছে বিষয়টা। আর এটা কিন্তু হচ্ছে যে আমি মাইলেজ পাচ্ছি প্রায় এখন পর্যন্ত আমার মিটারে দেখাচ্ছে এখন ছেচল্লিশ পাচ্ছি, মানে সিটিতে, ঢাকা সিটিতে। কিন্তু ফুয়েলের মান অনেক খারাপ। আমাদের বাংলাদেশে যে ফুয়েল মানে পাম্পগুলোতে আছে অনেক ভেজাল দেয়, সেটার বলার বাইরে, এটার মানে বলার আর কিচ্ছু নাই, যে পরিমাণ ভেজাল দেয় যা বলার বাইরে। মা আপনাদের হচ্ছে যে বাইকের যে মাইলেজটা মূলত দিব হচ্ছে যে ফুয়েলের উপর, আপনারা কেমন ফুয়েল ব্যবহার করতেছেন বা কোন পাম্প থেকে, এটা হচ্ছে মেইন বিষয়টা। আচ্ছা, আমি আগে আপনাদেরকে একটু দাঁড়ায় কিছু কথা শেয়ার করি। এলইডি যে লাইটটা আছে যদি আপনাদেরকে একটু দেখাই, এটার হচ্ছে এলইডি লাইটটা হচ্ছে যে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, এলইডি যেটার আলোটা, কিন্তু এর আলোটা হচ্ছে অনেক অসাধারণ। হাইওয়েতে মধ্যে এটার আলোটা অনেক বেস্ট। আর ইঞ্জিনের সাউন্ডটা যদি আপনাদেরকে একটু শোনাই, হচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা আমার কাছে অনেক স্মুথ লাগে। আর এই যে হচ্ছে যে এটার ডিস্কটা বলবো যে বাজাজ যে বাইক, এই বাইকটা যে বাই করছে, এটার কিন্তু ডিস্কটা অনেক সুন্দর। মানে হচ্ছে যে তিনশো এমএম এর ডিস্ক হওয়ার কারণে হচ্ছে যে এটার কিন্তু ব্রেকিং কন্ট্রোলিং অনেক সুন্দর। মানে কি এটার জন্য আপনি ব্রেক করবেন মানে ইজিলি আপনার হচ্ছে যে টায়ারটা কামড়ে মানে ধরবে, মানে কোনো স্কিপ করবে না। এটা একটা পয়েন্ট। আরটা হচ্ছে যে আমি বলবো যে এটার পেছনের যে এবিএস, মানে সামনে এবং পেছনে, এটা কিন্তু dual channel A B S. Okay, dual channel A B S হওয়ার ক্ষেত্রে হচ্ছে যে অনেক কিছু ভালো ফিডব্যাক আসে, যেটা হচ্ছে যে আপনার রাইডিং যখন করবেন, করার ক্ষেত্রে হচ্ছে যে ভালো একটা ব্রেকিং পাবেন, যেটা বলার বাহিরে। আর এটার কিন্তু সাসপেনশনটা অনেক ভালো লাগে, মানে হচ্ছে যে খুব সাসপেনশনটা খুব হচ্ছে খেলে উঁচু তোলা জায়গায় যখন আপনারা যাবেন, সামনে সাসপেনশনটার জন্য যাবেন, তখন হচ্ছে খুব ভালো লাগে, মনে হচ্ছে যে স্মুথলি যাচ্ছেন। কিন্তু আমি এটা নিয়ে হচ্ছে যে বাইকটা নিয়ে আমি হ্যাপি, কারণ হচ্ছে যে বাইকটা মাইলেজ এবং স্মুথ, সবচেয়ে বিষয় বিষয়টা হচ্ছে যে পাওয়ার যতটুকু আছে এটাই না, যদি ফোর বাল্বে দিত সেক্ষেত্রে পাওয়ারটা আরও বেটার হতো। আপনারা অনেকে বলছেন যে ভাই ট্যাঙ্কির বিষয় অবস্থা কি? ট্যাঙ্কির বিষয়টা হচ্ছে দেখেন, একটু যদি আপনারা আন্দাজ করেন যে আসলে আমার ট্যাঙ্কির অবস্থা কি, দেখতে পাচ্ছেন এতদিন অনেক কিলোমিটার হয়েছে, প্রায় নয় হাজার কিলো, কোনো জং নেই, দেখতে পাচ্ছেন কোনো জং নাই, কিন্তু একবারে ফ্রেশ। এটা যদি আপনারা আরেকটু কাজ করতে চান এখানে একটু রাবার দিয়ে নেবেন টিউব, তাহলে সুন্দর হবে। এটা কিন্তু খুব ভালো একটা বাইক আমি মনে করব যে আপনাদেরকে যদি একটু দূর থেকে যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে বাইকটা আপনাদের জন্য কেমন হবে, মানে এটার লুকটা অনেক বেস্ট মনে মানে দেখতে যে কিন্তু অনেক বেস্ট। যা হচ্ছে আপনার বাইকটা যখন চালাবেন, রাইডিং করবেন, তখন ক্ষেত্রে হচ্ছে যে খুব আপনাদের একটা কমফোর্ট ফিল করবে। আর এটারও মিটার তো আপনারা জানেন যে মিটারে কী কী আছে, মিটারে কী কী থাকতে পারে, আপনারা অনেক কিছু জানেন। যাই হোক, এই বিষয়ে তো আমার আরও অনেক ভিডিও আছে যে বাইকটা রিভিউ নিয়ে অনেক ভিডিও আছে যে কী কী থাকতে পারে। কিন্তু ভালো বলতে কি আমি মনে করব যে ভালো দিকগুলো বেশি আছে, খারাপ দিকগুলো কম আছে। এটা নিয়ে যখন রাইড করবেন আপনাদেরকে ভালো দিকগুলোই বেশি মনে হবে, কিন্তু খারাপ দিকগুলো কিছুটা। এটা আমি আপনাদেরকে নেক্সট ডে আপনাদেরকে শেয়ার করবো যে আসলে ভাই বিওস হচ্ছে খারাপ দিকগুলো কি কি আছে। তো গাইস হচ্ছে এই হচ্ছে বিষয়। আর আপনাদেরকে হচ্ছে বলতে কি স্টার্টিং কোনো প্রবলেম নেই, মানে হচ্ছে যথেষ্ট পরিমাণ যদি আপনাকে একটু পাওয়ারফুল করে, দেখতে পাচ্ছেন পাওয়ারটা, এই দেখেন পাওয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণ অনেক সুন্দর। আমি কিন্তু কোনো সময় রেডি পিক আপ বা জোরে চালাই না, স্মুথলি ধীরে চালাই, মানে কোনো টানাটানি করা পছন্দ করি না, কারণ হচ্ছে যে আমাকে এটা একদমই ভালো লাগে না, টানাটানি করব এটা আমার একবারে পছন্দ না। যতটুকু আমার রাস্তা দরকার, যতটুকু রাইডিং স্পিড দরকার আমার, ততটুকু আমি চালাই। যেমন হচ্ছে যে ষাট সত্তর আশি নব্বইয়ের মধ্যে আমি থাকি, আর বেশি চালাই না। সো টপ স্পিড নিয়ে আমি এই সমস্ত বেশি কিছু মানে অ্যালাউস করবো না, কারণ হচ্ছে যে এটা নিয়ে আমি কোনো সময় টেস্ট করি নাই যে কত টপ স্পিড, বাট যদি কোনো সময় করি অবশ্যই ভিডিও পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.